বেটা, তোর আব্বা যখন অসুস্থ না হইতে হইলে তোর নানা বাড়ি জায়গা জমি বেচা লাগবে না।
হ্যাঁ মা, বুঝছো বা সমস্যা নেই, লো নানা বাড়ি ওই জমি দিয়ে কি অবস্থা ওই বেশি এলে একটু সমস্যাটা আরো কাটবে না, বুঝছো?
হ্যাঁ।
ল, ওই কায় কি অবস্থা দেখি ল।
যে কাজগুলো করতে হইবে তোমার নিজে বুঝে করতে হইবে। উপরে কাজ বাকি আছে, টাইলস করতে হইবে, নিজে আর লোকজন দরকার হয় লোকজন নিয়ে তাড়াতাড়ি কাজ শেষ করতে হইবে। আর নিজে বোঝো না তো, বাপ মারা গেলে বুঝবে যে বাপ কি ছিল। এগুলো সব নিজের বুঝে খাইতে হইবে। আমি আর কতদিন থাকবো?
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, কেমন আছো?
ও বোন, তুই কেমন আছো? তোর অনেকদিন দেখি নাই, তোর জামাই অসুস্থ হওয়ার পর তোর আর দেখি নাই। আয় তুই আয়, তোর কথা অনেক মনে করছি, আয় তুই আয় বাসায়।
ভাইজান, বাসায় তো যামু, আপনার বোনাই তো অসুস্থ, তাই ভাবজালাম যে জায়গা যেটু পামু সেটু বিক্রি করে ফেলাম।
কিসের জায়গা পাবি তুই? জায়গা তো তোর নামে নাই, জায়গা তো আব্বা আমার নামে সব লিখে দিয়ে গেছে। মরার আগে সব জায়গা আমার নামে লিখে দিয়ে গেছে, তোর কোনো জায়গা নাই।
ও কি কন মামা, নানাই সব জমি আম্মের নামে লিখে দিয়ে গেছে, এই যে মোরা জানি না। তা কবে কি কমনে কবে কি করলেন? ও মা, কয় কি?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গা আমার নামে লিখে দিয়ে গেছে।
লিখে দিয়ে যাইবে না করবে কি? দাদা যে সময় অসুস্থ হলে একটা টাকা দিয়েছো তোমরা? দাদা যা ই করছে সব তো আব্বাই মনে করে যে ঢাকা লইয়ে গেছে, মেডিকেল যত চিকিৎসা করছে সব তো আব্বাই করছে। তাহলে দাদা আব্বার লিখে দিয়ে গেছে সব।
ও মা, তোমার ওই বাইর পোলা কয় কি?
হ্যাঁ, যেটু বাহিয়ে এলে একটু আব্বা আর মায়ে যাইয়ে, দাদা যে সময় অসুস্থ হলে ঢাকা ভর্তি হলে এই সময় যাইয়ে দলিল দিয়ে টিপসই দিয়ে লইয়ে গেছে, বুঝছো? এখন তোরা যা পারো হি করি দে, যা।
হ্যাঁ মামা, সবই বুঝলাম। নানায় যদি দলিল লিখকে দিয়ে থায়ে তাহলে আমি দলিলের সিগনেচার এবং সব দেখান, যদি আমরা ঠিক মতন দেখাইতে পারেন তাহলে আমরা চলে যাবো, জান। আমা
এবারে তো কি দেয় গায়ে? তোরা কি করবি? তো কিছু দেখাবো না, যা তোরা পারলে কিছু কর, যা মামলা করবি, যা করলে কর। তোর 5 লাখ টাকা দিয়ে তোকে মামলা খাইয়ে এলাম, দেখো তোরা কি করতে পারো, আমাকে টাকার অভাব আছে?
দেখাইলেন তো ক্ষমতার ব্যবহার দেখাইলেন তো, ক্ষমতা কিন্তু সিরিয়াস থাই না, আইজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু এই নানার যে জমি আমরা খাইয়ে দিলেন, আমি জানি নানার জমি আপনি নানার জীবনও লিখে দিলেন, কিন্তু আপনি ক্ষমতার বলে আজকে আমার নানার জমি খাইয়ে দিলেন। যদি নানার কাগজ যদি লেখা থাকে আমি বলা দেখতে পাবো আপনি জমি কেমনে খান, আর আপনিও এইবারে কেমনে কাউন্সিলর খান দেখবো আমি। ক্ষমতা সিরিয়াস থাই না, আজ আছে কাল নাও থাকতে পারে।
হয় যা, তুই কি করবি দেখমু আনে, তোর সদ্য গোষ্ঠী লই আইস, দেখমু আনে। আমাকে টাকা আছে, টাকা টাকা দিয়ে মামলা খাইয়ে দিমু, যতই মামলা করো আর যতই যা করো, দেখমু তোরা কদ্দুর কি করতে পারো, যা।
কি আমার এই টাইম আমার ডাকছো? জানো না এই টাইম আমি কতটা ব্যস্ত থাকি?
স্যার, একজন লোক আসছে সকালবেলা এসে বসে স্যার।
লোক আসছে কি এমন আমার কি এত গুরুত্বপূর্ণ মিটিং?
আমি তারে বারবার বলছি স্যার।
এইসব কি মিটিং আমার গুরুত্বপূর্ণ আমার কাছে?
স্যার, আমি তারে বারবার বলছি যে স্যার এখন আসতে পারবে না, সে ব্যস্ত আছে, ঠিক আছে, সামনে ইলেকশন।
কি পাইছো নাকি তোমরা এই মুহূর্তে? কি পাইছো এই মুহূর্তে? আমি কতটা ব্যস্ত থাকি বোঝো না এগুলো?
স্যার, একটু একটু স্যার।
এগুলো ছোটখাটো বিষয় আমার দেওয়ার দরকার আছে?
এখন আমি তো এই জায়গায় ছিলাম, সে সকালে আসছে। এটা দেন।
কি সকাল আসছে? ডাক দাও, ডাক দাও, ডাক দাও, কি হয়েছে?
এ ভাই, এদিকে আন, এদিকে আন।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে, কি সমস্যা কি তুমি?
স্যার আমার আব্বু তো অনেক অসুস্থ স্যার, তাই গরিব মানুষ স্যার, আসসালাম স্যার, টাকার প্রয়োজন স্যার।
তো টাকার প্রয়োজন আমি কি করতে হয়? টাকা আমি তোমাকে বলি আমার কত প্রতিষ্ঠান আছে, আমি এইগুলো লেগে বসে রয়েছি।
টাকা না হলে স্যার চিকিৎসা করতে পারবো না স্যার। এই আমার একটা জায়গা ছিল তো অল্প, তাই
এই জায়গা দিয়ে এগুলো দিয়ে আমি কি করবো? এই লোমাসোনা দিয়ে আমি কি করবো? আমার কি জায়গার অভাব আছে?
স্যার দেখেন স্যার, স্যার নাই চিকিৎসা করতাম না স্যার, দেখেন স্যার।
তা কি পাই চিকিৎসাটা আমার কাছে, আমি কি চিকিৎসার দায়িত্ব নিয়ে বলছি? আমার আরো কাজ আছে না?
স্যার একটু দেন স্যার, গরিব মানুষ তো সকালে আছে স্যার।
কি দেখ আমি কি দেখবো এগুলো, কি দেখবো? এই জায়গার কোনো দাম আছে বর্তমানে?
স্যার স্যার দেন, যা পারেন স্যার, যা পারেন দেন,
এই জায়গার কি দাম আছে? কোন ভ্যালু আছে জায়গার দাম? তারপরে কি আমি কি করতে পারি? এই জায়গায় কি এই জায়গা আছে
আরে যতটুকু পারেন স্যার।
এইসব জমিতে কোনো কাজ হয় বর্তমানে? এই মার্কেট চলে? আমি কি এইসব এই 2-4 শতাংশ জমি কেনার লোক? আমি জমি কিনি এই করে করে আমি কি এই লোমা কিনি?
আমি বলছি স্যার তারে স্যার
2-1 শতাংশ জমি লই আইসা আমার দ্বারা বুঝলাম না।
তো
স্যার জায়গাটা বন্ধক রাখে স্যার কিছু টাকা নিতে চাইছিলাম স্যার।
এই জায়গায় এর দাম নেই, এবার বন্ধ। কি পাইছো তোমরা এইগুলো? এই ছোটখাটো এই রুমা সব আমার মাথায় ধরে না। এই ছোটখাটো এই এর জন্য তো আমার খবর কম। আমার সব আইডিয়া নেই।
আছে স্যার, সকালে আসছে তো চিন্তা করছি।
ভাই আপনি স্যারের লোক কতক্ষণ টাকাটা না হইলে আমার আব্বুরে বাঁচানো যাবে না স্যার।
স্যার রে কি কমু দেও স্যারে, দেখছো কি বিলি করতে আছে স্যারে।
দেখ স্যার আপনি বুঝাই কইলেই হইবে
আমার উপরে আমার চাকরি নাও থাকতে পারে আমি যদি কইতে যাই, তারপরও
ভাই, গরিব মানুষ তো ভাই, দেখেন
তুমি অসহায় মানুষ, আমি দেখতে আছি বিষয়টা।
আচ্ছা দেখেন।
স্যার বিষয়টা হচ্ছে যদি ওরা কিছু টাকা দেন আপনি এইটা রাখতে, ও জীবনে আর শোধ করতে পারবে না, বুঝলেন?
হ্যাঁ বলো।
এই সুযোগের জায়গাটা রাখতে দেন।
আমি বুঝি কিন্তু এই 2-4 শতাংশ জমি এইগুলো আমার পক্ষে আসলে আমার মানা এইসব 2-4 শতাংশ।
আরে স্যার এইটা রাখতে দিলে আপনি ও আর জীবনে টাকা দিয়ে জমি নিতে পারবে না।
দাদা কাজ করো, আমার কাছে তো আমি ওই রকমের সবসময় বই না, তো আমার কাছে আপাতত
আরে দিয়ে দেন স্যার। হ্যাঁ এ স্যারে যা পারতে আছে ঠিক আছে, এটা দিয়ে দিতে আছে, এইটা রাখো।
আমার ঠিক আছে, ঠিক আছে, শিক্ষা 50,000 টাকা আপাতত এই শিক্ষা দিয়ে দাও, ঠিক আছে? বাকিটা পরে দেখবো। কাগজ আর ওই কাগজ তুমি দেখে দেখে আছে 3 জায়গা 3 ফিটনেস রেখে দাও, বাকিটা আমি পরে বুঝ করে নিবো। অনেক তোমার আমাদের দেবো।
এই তোমার এই জমির এই কাগজ রেখে দিলাম, ঠিক আছে? তুমি এই 50,000 টাকা দিয়ে দিয়েছে স্যারে, এর বেশি আর কোথাও পাবে না। এত স্যারে তো দয়াশীল দেখে তোমার দেশে, নাইলে আর কেউ দেবে না এই লো চেক লো, ঠিক আছে? চেক ভাঙে তুমি টাকা ই করে লইও।
এইপর থেকে আমার দ্বারা আর এই ছোটখাটো কোন মেটালই আছে না। আমি 2-4 5 একর জমি এই 2-4 শতাংশ এরকম আমি কিনি, আমার দ্বারা লই বর্ষা আমি এই কিনে এই আমার পোষায়।
ঠিক আছে স্যার, ঠিক আছে,
এই রুমালো রুমা লই আমার সব টাইম নষ্ট করো।
ঠিক আছে। এই এর চাইতে ভাই আপনার আর কেউ বেশি দাম দিতে পারবে না। এই যে স্যারে দেশে এও তো স্যারে এই টাকা তাড়াতাড়ি আপনি দিয়ে কাগজ লই দিয়েন, ঠিক আছে? সমস্যা নেই।
আর।
হ্যাঁ, ঠিক আছে স্যার।
আচ্ছা আমি গেলাম, থাকি।